আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যশোর ৮৫-১ মাওলানা আজিজুর রহমানকে কিন্তু রিসিভ করার জন্য বিশাল এক বহর কিন্তু তাকে রিসিভ করার জন্য বেনাপোল থেকে রওনা হয়েছে এয়ারপোর্টের উদ্দেশ্যে, এবং সেই বহরটি দেখানোর চেষ্টা করছি আপনাদের। বিশাল মোটরসাইকেলের বহর কিন্তু এখন যশোর এয়ারপোর্ট মুখ মাওলানা আজিজুর রহমানকে রিসিভ করার উদ্দেশ্যে কিন্তু বেনাপোল, শার্শা, বাগআঁচড়া ৮৫-১ আসনের সাধারণ জনগণ কিন্তু তাকে বরণ করার জন্য যশোর এয়ারপোর্ট মুখ রওনা হয়েছে, সেটি দেখানোর চেষ্টা করছি। বিশাল বহর কিন্তু এখনো আছে পিছে, ছড়াই ছিটাই গেছে সব মানুষ।